বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আলী মাইনার হাফ ইউটিউব চ্যানেল তরফ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপকয়েন আপনাদের সামনে একটা প্রজেক্ট না, এটা একটা ওয়ালেট। এখানে যদি আপনি আপনার অ্যাকাউন্ট করেন, সাথে সাথে দশটা পাই পাবেন জি। এবং আপনার ট্রানজ্যাকশন ভ্যালু যদি এখানে এই ওয়ালেটটাতে যদি ওয়ান থাউজেন্ড হয়ে যায়, এক হাজার ডলার হয়ে যায়, আপনি সেই দশটা পাই উইথড্র করে নিতে পারবেন জি। এবং পাশাপাশি রেফার করলে আপনি পাই পাবেন। তাদের এই যে আপনার পিন করা যে টুইটটা ষোলো ঘন্টা আগে, সেটার মধ্যে আমরা দেখতেই পাচ্ছেন এই যে what are the current promotion on AppCoin. AppCoin এই মুহূর্তে কারেন্ট প্রমোশনটা কী চলতেছে? Get ten Pi when you sign up, refer friends earn up to five hundred Pi, don't miss your ten thousand U S D airdrop. How do I claim my free ten Pi? কীভাবে ক্লেম করব? Simply sign up, sign up করো, কমপ্লিট your profile করো অ্যান্ড it's yours, এবং সেটা তোমার। Have more question, drop the drop them below or visit. Okay, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমরা আগে তাহলে একটা ভিজিটে যাই। ভিজিটে গিয়ে আমি আসলে বেসিক্যালি আপনাদেরকে সম্পূর্ণরূপে সেটা তুলে ধরার চেষ্টা করতেছি যে টেনটা পাই আসলে আপনি সাথে সাথে উইথড্রটা করতে পারবেন না, আপনার কিছুটা সময় লাগবে। এখান থেকে যদি একটু দেখেন, সরি, এটা হচ্ছে ইভেন্ট ডিউরেশনটা হচ্ছে December first two thousand twenty four থেকে মার্চের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত, মানে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত এটা আছে, ভ্যালিড আছে। Ready to start your Pi Network journey? Sign up for for a new account on AppCoin and get ten Pi instant. দশটা পাই পেয়ে যাবেন সাইন আপ হওয়ার সাথে সাথে। নো ওয়েটিং রিকোয়ার্ড, কোনো ওয়েটিং করার প্রয়োজন নাই। Plus with low fees, fast transaction, high frequent, high liquidity, AppCoin is the uh, ideal platform, dot dot dot. Okay, how to get your ten Pi? কীভাবে টেন পাই পাবেন? Sign up uh, on AppCoin, create a new account, receive ten Pi, unlock Pi trading. Once your trading volume, যখন কিনা আপনার ট্রেডিং ভলিউমটা reaches to one thousand one thousand dollar, you will be able to sell or withdraw your ten Pi. মানে আপনি সেল এবং উইথড্র করতে পারবেন আপনার টেন পাই, যেটা বলে দিলাম। Get start to today. Okay, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আপনারা কি করবেন, এই যে থ্রি ডটটা প্রেস করবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো এই যে এখানে থ্রি ডটটা প্রেস করবেন, এই থ্রি ডটটা প্রেস করে আপনারা এখান থেকে কি আসবেন, সাইন আপে আসবেন। সাইন আপে আপনারা নিজে থেকে সাইন আপ করে নেবেন। সো থ্রি ডটটা প্রেস করলে আপনারা সাইন আপটা পেয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স। সো আমরা এখন চলেন সাইন আপে যাই, সাইন আপটা করি। এই যে থ্রি ডটটা প্রেস করি, এই যে দেখেছেন, এই যে sign in, sign up. So আমি সাইন আপে চলে যাই। সাইন আপ আমি ওপেন করে রেখেছি, কীভাবে সাইন আপ হবেন আমি সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জি, এখানে আপনি আপনার ইমেলটা দিবেন, পাসওয়ার্ড বসাবেন, নিকনেমটা দিবেন, কান্ট্রিটা সিলেক্ট করবেন, ইনভাইটেশন কোডটা অবশ্যই বসাবেন, এবং নিচে এখানে I am not রবটে এটা পাস করবেন। পাস করার পরে এই যে নিচে এখানে দিবেন I agree, এই যে এই অ্যাগ্রিতে প্রেস করবেন। প্রেস করার পর আপনি নেক্সটে প্রেস করে দিবেন। আপনার জিমেলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনার যদি ওপেন হওয়ার পরে যদি আপনার সামনে এখানে পূর্ণ হোয়াইট হয়ে যায়, আপনি একটা এই যে নিচের দিকে টান দিবেন, এই যে দেখেছেন একটা রিফ্রেশ দিলে একটা ওটিপি আসবে আপনার জিমেলে, সেই জিমেল ওটিপি কোডটা আপনি বসান। যে আমি আমার জিমেল থেকে ওটিপিটা এনে আমি এখন কনফার্ম করে দিই। O T P has expire, please resend again, মানে ওটিপিটা তাড়াতাড়ি এনে বসাতে হবে। আমি আবার এই যে রিসেন্ডে দিয়ে দিই, এই যে রিসেন্ড নিচে দেখেছেন সময় বেশ, রিসেন্ডে আমি প্রেস করে দিই, রিসেন্ডে দিয়ে দিই, আমার ওটিপিটা এসে যাবে এখনই, উপরের দিকে জিমেলটা এসে যাবে। জি সম্মানিত ভিউয়ার্স, আমার ওটিপিটা আমি ক্লিয়ার করে দিলাম। ওকে, আমার ওয়ালেটটা ওপেন হয়ে গেল। ওকে, ঠিক আছে। নিউ লিস্টিং পাই, পাই এখানে লিস্ট হয়েছে সেটাই দেখালাম, ton chain dot dot dot. এখন আমি তারা যেটা বললো যে দশটা পাই আমি পেয়ে যাব, সো আমি এখন চেক করি আমার পাইটা এখানে সবই আছে, সবই। জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন আমার ব্যালেন্সে দেখেছেন টেন, দশ ডলার আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এই যে টেন পাই দেখেছেন সম্মানিত ভিউয়ার্স, দশটা পাই পেয়ে গেছি। আর এটাকে এখন আপনি অ্যাক্টিভ করতে গেলে আমি আমার বিএনবি কিছুটা ডিপোজিট করি। আমি ডিপোজিটে প্রেস করে আমি এক ডলার বিএনবি।